আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল, আর্জেন্টিনা, ইউরোপ ফুটবলকে নিয়ে আমরা অনেক বেশি মেতে থাকি, অনেক বেশি কথাবার্তা আমি নিজে বলি। তবে নিজের দেশ বাংলাদেশ, বাংলাদেশ ফুটবলকে নিয়ে কথাবার্তা খুব একটা বলা হয় না। তবে যখনই সুযোগ পাই তখন কিন্তু আসলে কথা বলতে ছাড়ি না। বর্তমান বাংলাদেশ ফুটবল যদি দেখি যে ফুটবলের সিস্টেমটাকে অন্তত একটু হলেও পরিবর্তন করে ফেলছে বাংলাদেশের বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার সাথে আমাদের বর্তমান যিনি বাংলাদেশের ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান বলেন, সভাপতি বলেন তাবিথ আউয়াল, তাদের যুগ্ম আসলে জুটিতে বাংলাদেশ ফুটবলটা আগায় যাচ্ছে। বিশেষ করে হামজা চৌধুরী ইনক্লুশন বাংলাদেশ দলকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। সামিত জাওয়াদ আসছে, ফাহমিদুল আসছে, নেক্সটে আমরা দেখতে পাবো যে কিউবা মিচেলও চলে আসবে। সো তখন বাংলাদেশ ফুটবল টিমটা আরও ডেভেলপমেন্ট এবং আরও ভালো ডোমিনেট হবে। একটা সময় ফুটবলে, বাংলাদেশের ফুটবলে মাঠে দর্শক থাকতো না, এখন টিকিট পায় না দর্শক। এটা এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে এই যে বাংলাদেশ বর্তমান ফুটবলের যারা দায়িত্ব ছিল তাদের আদলতে। তবে সবই তো ঠিক হচ্ছে, কিন্তু যার হাত ধরে ফুটবল চেঞ্জ হবে সেই কোচ, তাকে তো আসলে পরিবর্তন করা দরকার। আমরা দেখছি দীর্ঘদিন যাবৎ ব্রাজিলের ফুটবলে, ব্রাজিল দলে ভাই প্রতিভার অভাব ছিল না, ব্রাজিলের দলে তারকার অভাব নাই, কিন্তু এই তারকাগুলোকে পারফেক্টলি ম্যানেজ করার মতো একটা পারফেক্ট যোগ্য ম্যানেজার ছিল না, যার কারণগুলোতে আমরা একের পর এক হতাশা রেজাল্ট পার করছি। পরে সিবিএফ চিন্তা করছে যে না, এইখান থেকে বের হয়ে আমাদের এমন একজন কোচ দরকার যে কিনা প্লেয়ারদেরকে মানসিকতা চেঞ্জ করে রেজাল্ট আনবে। আমরা যদি পিএসজির দিকে তাকাই, দেখেন পিএসজি একটা সময় কিন্তু দারুণ দারুণ ফুটবলার কিনছে, মেসি, নেইমার, এমবাপ্পেকে একসাথে খেলাইছে, কিন্তু এই যে খেলানোর যে প্ল্যানটা ছিল দুর্দান্ত, কিন্তু এই প্লেয়ারদের যে যিনি ম্যানেজ করবে এমন কোনো ম্যানেজার ছিল না, যার কারণে পিএসজি কোনো সফলতা পায় নাই। এবং যখন তারা চিন্তা করছে না আসলে শুধু ভালো প্লেয়ার হলেই হবে না, এভারেজ, মিডিয়াম এবং ফার্স্ট ক্লাস প্লেয়ার দিয়ে আপনি ম্যাচ জিততে পারবেন, তবে আপনাকে টুর্নামেন্ট জিততে গেলে একটা ভালো কোচ দরকার যারা কিনা যে কিনা এই টিমটার ম্যানেজ করবে। সো যে কথা সেই কাজ, পিএসজি কিন্তু লুই এনরিকেকে তাদের কোচ হিসেবে নিয়োগ করছে। প্রথম সিজনে সফলতা না পেলেও একের পর এক একের পর এক কিন্তু বছর যাচ্ছে আর সফলতা, এবং এই সিজনে সে চ্যাম্পিয়ন লিগ জিতে ট্রেবল জিতে ফেললো। এই যে একটা প্ল্যানিং, এই যে একটা প্রজেক্ট, এই প্রজেক্টটাকে আসলে বাস্তবায়ন করার জন্য একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার। তো বাংলাদেশ ফুটবলে বর্তমান কোচ হাবিয়ের কাবরেরা, আমার কাছে মনে হয় এই লোকটা অচল মাল, সিন্ডিকেটের একটা বিশাল বড় জাল তার হাতে, এবং এই লোকটাকে পরিবর্তন করা এই মুহূর্তে অনেক বেশি পরিমাণ জরুরি। এই লোকটা যদি বাংলাদেশ ফুটবলে থাকে তাহলে কিন্তু ফুটবলের ওই ডেভেলপমেন্টটা আসবে না, যেভাবে ছিল সেভাবে থাকবে। এই যে বাংলাদেশ ফুটবল টিমে কিছু প্লেয়ার চলে আসছে, বিশেষ করে হামজারা, ফাহমিদুল, তারপর হচ্ছে সমিত সোম এবং যুবা ছেলেরা আসবে, এদেরকে ম্যানেজ করার মতো যোগ্যতা বা অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি আমার কাছে মনে হয় যে হাবিয়ার কাবরেরার নাই। সো ফুটবলে যেহেতু কথাবার্তা উঠছে কোচ চেঞ্জ করার, আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে উচিত কোচ চেঞ্জ করা। কোচ চেঞ্জ করে এমন একটা কোচের হাতে বাংলাদেশ দলকে তুলে দেওয়া উচিত এবং যে ব্যক্তি কিনা বাংলাদেশ টোটাল ফুটবলটাকে বুঝবে, কালচারটাকে বুঝবে এবং প্লেয়ারদেরকে আসলে ম্যানেজ করতে পারবে। তাহলে বাংলাদেশ ফুটবলের ডেভেলপমেন্ট আরও আসবে। লাস্ট দুটা ম্যাচ আমরা হয়তো একটা হারছি, বাট সেই ম্যাচটা জিততে পারতাম যদি কোচের পারফেক্ট প্ল্যান পারফেক্টলি কাজ করতো এবং তার মেন্টালিটিটাকে আসলে ডেভেলপমেন্ট সে করতে পারতো। সে আসলে মাঠে কিছুই কাজ করে না, শুধু দিন যায় মাস যায় স্যালারি পাই, এখানে সীমাবদ্ধ, ডেভেলপমেন্টের কোনো ছিটে ফোটাও দেখি না। তো আমরা বিশ্বাস করি যে ফুটবল ফেডারেশন এখান থেকে একটু নড়ে চড়ে বসবে এবং একটা ভালো কোচের আদলেই আমাদের বাংলাদেশ ফুটবলের বর্তমান যে জোয়ারটা আসছে জোয়ারটাকে ধরে রাখবে। এটা হচ্ছে আমার অভিমত যে বাংলাদেশ ফুটবল ডেভেলপমেন্ট করতে গেলে সব ডেভেলপমেন্ট করলেও কোচ ডেভেলপমেন্টটা করতে হবে, কোচ পরিবর্তন করতে হবে, না হলে বাংলাদেশ ফুটবলের ডেভেলপমেন্টটা আলটিমেটলি ম্যানেজটা হবে না। আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের অভিব্যক্তি ওপিনিয়ন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং এটা অবশ্যই বাফুফের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।